পুজোর শুরুতে আমাদের সাথে এমন কিছু হবে সত্যিই গাইস আশা করিনি। যাই হোক, চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। আজকে ছিল ষষ্ঠী, আর ইসলামপুর থেকে দুটো বুনু একটা ভাই আসার কথা আমাদের বাড়িতে। যেহেতু আমাদের বাড়িতে পুজো করা হয়, দুর্গাপুজো আমাদের গ্রামের বাড়িতে, তো বুনুরা এসেছিলো, ওদেরকে বসিয়ে আমাদের বাড়িতে কিছুক্ষণ রেস্ট করলো। দেন আমরা বেরিয়ে পড়লাম আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে ওদেরকে দেখানোর জন্য যে কোথায় বাড়ি। তারপরে তো আমাদের বাড়িতে চলে আসলাম। আর এইদিকে দেখো আমাদের বাড়ির মা, আমরাও প্রথম দর্শন করলাম। এইদিকে মা, কাকিমণি, জেঠি সবাই মিলে এখানে বসে নাড়ু মুয়া এসবই বানাচ্ছিল, সেখানেই গেলাম। দেন সন্ধ্যা লেগে যাওয়ায় ওরাও বাড়িতে ফিরলো, আমিও চলে আসলাম আমাদের বাড়িতে। তারপরে রাত্রে আবার একটু বেরিয়েছিলাম গ্রামের বাড়ির উদ্দেশ্যে, ভাবলাম চলো একটু ঘুরে আসা যাক, রাত্রে কি হচ্ছে সেটাই দেখে আসি। তো এখানে মন্দিরে এসে দেখি পুজোর আয়োজন চলছে আর বৌদিরা সবাই বসেছিল। তখনই মা আবার নাড়ু বানিয়েছিল, সেখান থেকে নাড়ু এনে দিল। নাড়ু না খেলে তো পুজো পুজো ভাইব একদমই আসবে না। তারপরে তো এখানে আমি একটু ঢাকিয়ালা ঢাকটা নিয়ে বাজাচ্ছিলাম। তারপরে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এই ফাঁকা রাস্তাতে শুধুমাত্র আমরা তিনজন, তখনই আমাদের গাড়ির তেল শেষ হয়ে যায় গাইস। এত পরিমাণে আমরা ভয় পেয়ে গিয়েছিলাম না কি করব। তারপরে অনেক কষ্টে দাদাকে ফোন করলাম, দাদা আসলো, দেন আমরা গাড়ি ঠেলে ঠেলে বাড়িতে গেলাম। এইভাবেই কেটে গেল আমাদের ষষ্ঠী। তোমাদের কেমন লাগলো কমেন্টে।